আমার ভাইরা একজন সাহাবী তার নাম গুছনাল কামর رضی আল্লাহু তাআলা عنہ এই আল কামর رضی আল্লাহু তাআলা عنہ কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন সাহাবী থাকা অবস্থায় তিনি কিন্তু এক পর্যায় انتقাল করলেন انتقাল করতেছে মারাও জান্নাই তার মুখ থেকে কালিমা নসিব হচ্ছে না কালিমা বের হচ্ছে না আমার বিশ্ব বিশ্বনবীর কাছে সংবাদ চলে গেল ইয়া আপনার আলকামার তো মুখ কালিমা নিপন হচ্ছে না কালিমা বের হচ্ছে না তার মমুষ্য অবস্থা তখন না জানি দুনিয়া থেকে বিদায়ী হয়ে যায় আমার নবজি আলকামার কাছে চলে আসলেন আলকামার কাছে চলে বলতেছেন ওরে আলকামা তোমার মুখ থেকে কালিমা কেন বের হচ্ছে না আলকামার জবান থেকে একটা কথাও বের হচ্ছে না আমার নবীজি বললেন হয়তো বা কোনো এই আলকামার কোনো একটা পাপ আছে এই পাপের কারণে সম্ভাবত আলকামার মুখ দিয়া জবান থেকে কালিমা বের হচ্ছে না তো আলকামার মাকে ডাকো আমি শুনি একটু আলকামার কি হয়েছিল তার মাকে ডাকা হলো বলবৃদ্ধ বয়স্ক মানুষ তাকে ডেকে নিয়ে এসে বলা হলো রাসুল সাল্লাম বলতেছেন ওরে আলকামার মা তুমি বলো তো তোমার সন্তান তোমার সাথে কেমন আচরণ করেছিল সঙ্গে সঙ্গে আলকামা রাদিয়ল্লাহু তাইলানহুর মা বলতেছেন ইয়ার লাহি হাবি আলহি জাগতিক জিন্দগিতে আমার সন্তান যখন বিবাহ করেন নাই ঠিক সেই সময়ের মধ্যে আমার সন্তান বিবাহ করার পূর্বে আমার সঙ্গে খুব ভালো আচরণ করেছিল যখন বিবাহ করাইয়া দিলাম সন্তানকে আমার সঙ্গে তখন থেকে ভালো আচরণ করার করতে পারেন নাই আমার নবীজি বললেন ওরে মা ও বৃদ্ধা মা আপনি আপনার সন্তানকে কতটুকু ঘৃণা করেন এই বিষয়টা নিয়া আল কামার মা বলতেছেন ইয়া রাসুল আল্লাহি ইয়া হাবিব আমার যখন যখন থেকে আমার সন্তান আমার কথা শোনে না তখন থেকে আমি আমার সন্তানকে অধিক মাত্রায় ঘৃণা করি এমনকি আল্লাহকে বলেছে আল্লাহ ওই সন্তান যেন কোশ্চিন কালো জান্নাত না পায় আমার ভাইরা এখান থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে কে শিক্ষা অর্জন করব আমরা আমাদের শিক্ষা অর্জন করতে হবে একটা মা বাবাকে কষ্ট দেওয়া যাবে অহ ফিদালহুমা জালাহদুল্লি বিদর রাহমাত ওয়া কুররবির হামহুমা কবা রাব্বানা সগীরা তোমার মা বাবা তোমার জন্য রহমত তোমার মা বাবা তোমার জন্য গজব তোমার মা বাবা তোমার জন্য জান্নাত তোমার মা বাবা তোমার জন্য জাহান নাম ঠিক কিনা মা বাবাকে যারা কষ্ট দেবেন তাদের জন্য জাহান নামটা ওয়াজিব হয়ে যাবে জান্নাত তার কিসমতে কশ্চিন কালে না কার কথা আল্লাহর কথা তোমার মা বাবা যখন বলবৃদ্ধ বয়স্ক হয়ে যায় সেই সময়ের মধ্যে তাদের সঙ্গে তোমরা উপ আশ্রয়ণ শব্দটাও করবে না আমার ভাইরা ভালো করে বুঝা শুই না একটু কানগুলো খরগোশের মতো খাড়া করবেন এর কারণ মা বাবা এমন একটা বিষয়ের নাম আল্লাহ বলেন আমার পরে পরেই তোমাদের মা বাবার স্থান জরে কোন আল্লাহ আমার ভাইরা হযরত আল কমর রাদিয়াল্লাহু তাআলা বলছিলাম না শুনতেছেন শুনতেছেন আল কমর রাদিয়াল্লাহু তাআলা মুখ থেকে তার জবান থেকে কালিমা বের হচ্ছে না বিশ্বনবী রাসুল সাল্লাসাল্লাম তিনি নিজে বলতেছেন ও মা আপনি আপনার সন্তানকে মাফ করে দিয়ে দেন মা বলতেছেন না না ইয়া রসুল আমার পক্ষে সম্ভব নয় ওই সন্তানকে আমি মাফ করতে পারবো না আমি এমন বদোয়া দিয়েছি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে তাহলে মায়ের দোয়া কবুল না মিস যেখানে বিশ্ব নবী পর্যন্ত বারবার বলতেছেন ও মা আপনার সন্তানকে আপনি মাফ করে দেন তা না হলে তো আপনার সন্তান চলে যাবে মা বলতেছেন আমার আমার পক্ষে সম্ভব নয় ও সাহাবিরা লাকড়ি খড়ি যা কিছু আছে সব কিছু সংগ্রহ করে নিয়ে আসো ওই অবাধ্য সন্তানকে আমরা আগুনে ভস্ম করে দুনিয়া থেকে বিদায়ী করে দিয়ে দেব এই অবাধ্য সন্তানকে দুনিয়াতে রাখা যাবে না জীবিত অবস্থায় আমরা আগুনে ভস্য করে দুনিয়া থেকে বিদায়ী করে দেব জ্বালানি সংগ্রহ করা হল জ্বালানি সংগ্রহ করার পরে এক পর্যায়ে দেখা গেল যখন দাউ দাউ করে আগুন জল দেশালক আমাকে এখন আগুনের মধ্যে নিক্ষেপ করবেন কোথায় নিক্ষেপ করবেন আগুনের মধ্যে নিক্ষেপ করবেন আগুনের মধ্যে নিক্ষেপ করার আগেই এমন সময়ের মধ্যে হজরতি আলকামারাদিয়াল্লাহু তা আলা নহুরমান রাসূলকে লক্ষ্য করে বলতেছেন ইয়া রাসুল আল্লাহি ইয়া হাবিব আমার নারী সেরাধন আমার কলিজার টুকরা লাল লালকামা আমার এই কলিজার টুকরাকে আমার সামনে আমার চোখের সামনে আপনি আগুনের মধ্যে বস্ত্র করে দেবেন আমি এটা সহ্য করতে পারবো না আমার নবীজি বললেন ও বুড়িমা তাহলে আপনার সন্তানকে আপনি মাফ করে দিয়ে দেন আল কামার রাজি আল্লাহ মা সঙ্গে সঙ্গে বলে ফেললেন ইয়া রসুর আমার সন্তান যদি আমার চোখের সামনে থেকে যদি আগুনের মধ্যে ভস্য হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় এই যন্ত্রণাটা আমি মা হয়ে সহ্য করতে পারবো না অতএব আমি আমার সন্তানকে মাফ করে দিয়ে দিলাম তো আস্তে কনসো বাহান যখন আলকমার মা যখন সন্তানকে মাফ করে দিয়ে দিলেন মাফ করে দেওয়াও সারা কাম সারা হয়ে গেছেন মাফ করে দেওয়াও শেষ আলকামারা দিয়ে আল্লাহ মুখ থেকে বের হয়ে গেল আশাহ দু আল্লাহ ইলাহা ইল্লাল্লা হোয়া আশাহ দু আল্না মোহাম্মাদু দুহু আর